সো আসসালামু আলাইকুম। আজকে আমরা আসতেছি রস খাইতে, মানে খেজুরের রস। তো এই যে আমার মামু, আর এই যে আমার ছোট ভাই, আর এই যে আমি সাইকেল নিয়ে যাইতেছি সকাল সকাল ঘুম থেকে উঠে রস খাইতে। তো আপনারা দেখেন আমরা কিভাবে যাই।
मैं ख्वाब कैसे देखूं नए, आंसू तेरे हैं मेरी पलकों तले।
আমরা চলে এসেছি এই মুহূর্তে এখানে। তো এখন এখানে সাইকেলটা রাখবো, রাখার পর এই যে আমার মামু ব্যাগ বার করতেছে, মানে ব্যাগের মধ্যে রসের বোতল ভরবো আর কি। এখন যাইতেছি বাগান দিয়ে, সামনে খেজুরের গাছ। তো এই যে এটা হলো খেজুরের গাছ, আর মামু এখন ওই যে বোতলে দেখতেছেন খেজুর পাড়তে চড়বে, হাবিবুল্লাহ মামু। এই যে চড়ছে এখন গাছের মধ্যে। তো দেখতে পাচ্ছেন রস পড়ছে কম অবশ্য, আর একটু পরে অবশ্য আজকে একটু কম পড়ছে। তো আপনারা দেখতেছেন। আমার মামু একটু বলতেছে দেখো রসের ছবি তোলো, তো আমি একটু রসের ছবি তুলে নিলাম। তো এখন <laughs> জোনায়েদ এখন বলতেছে আমার হাতে দাও আমি একটু ছবি তুলি, তো ও একটু ছবি তুললো। দেখতেছেন রস। হ্যাঁ, আমি বলতেছি আমার একটু দাও আমি একটু ছবি তুলি, তো <laughs> নিলাম আমি, নিয়ে আমি একটু ছবি তুললাম। দেখতেছেন এই দেখেন আমি নিছি, নিয়ে আমারও একটু ছবি তুলে নিলাম। তো এখন আমরা যাবো আর একটা বড় গাছে রস পাড়তে। হ্যাঁ, তো মামু এখন রসটা ব্যাগে ভরবে, ব্যাগে ভরে এই যে ব্যাগে ভরে রাখে দিল সাইকেলে। আমরা যাবো আরেক গাছে।
नहीं समझा तेरा दूर जाना।
এখানে সাইকেলটা রাখে ওই যে খেজুরের গাছ দেখতে পাচ্ছেন, আমি গাছের ওই পার। তো সাইকেলটা ওখানে রাখলো, রেখে এই যে দিক দিয়ে এখন মামা যাবে খেজুরের গাছ চড়বে। তো এই যে খেজুরের গাছ দেখতেছেন, মামা এখন চড়বে, এই যে চড়তেছে। তো মামার রস পাড়া হয়ে গেছে, এখন মামা রস নেমে নিয়ে আসছে। এটা বড় গাছ, এই গাছে অনেক রস পড়ে, বেশি অনেক, দেখতে পাচ্ছেন। মোটামুটি বোতল ভরে গেছে মামা বললো গাছ থেকে আর কি। তো আপনারা দেখবেন বোতলে কতটুকু রস পড়ছে। তো মামারে বললাম, মামা একটু বাইর করো, আমরা একটু দেখি কতটুকু পড়ছে। তো দেখতেছেন এই যে বোতল ভরে গেছে, এক বোতল রস, খেজুরের রস। হ্যাঁ, তো আমরা এখন রাস্তায় যাব, যাই খাবো আর কি। তো দেখেন জোনায়েদ খাচ্ছে আর আমি দেখতেছি। হ্যাঁ, আমি কইতেছি আমার একটু দাও, আমি একটু খাই। তো আমি একটু নিলাম, হ্যাঁ আমি একটু খাবো আর কি। দেখতেছেন রস বোতলে। হ্যাঁ, আর একটু দেখাইতেছি, হ্যাঁ কতটুকু খাবো। কয়, মামা খাও, কতটুকু ইচ্ছা, তোমার ইচ্ছা ততটুকু খাও, আমারে কইতেছে আর কি। তো দেখতেছেন রস খালাম, ঠান্ডা, সকাল সকাল রস ঠান্ডা, অনেক ঠান্ডা। তো সকাল সকাল রস খাওয়ার মজা আলাদা। মামা বলতেছে সকাল সকাল রস টাটকা, অনেক স্বাদ খেতে আর কি, অনেক মজা। তো খেলাম, খেয়ে দিয়ে এই যে মামু এখন বোতল ব্যাগে ভরে নিছে, মানে ব্যাগের ভিতর বইরা নিছে আর কি। নিয়ে এখন মামা যাইব বাসায়। এই যে সাইকেল উঠবো মামা, এই যে সাইকেলে উঠছে মামা, এখন বাসায় যাইবো আর কি। এই যে মামা বাসায় যাইতেছে, আমরাও বাসায় যাইতেছি, একসঙ্গে যাইতেছি মামা আমি, আমার সাইকেল এইটা, আমরা একসঙ্গে বাসায় যাইতেছি আর কি। তো আমাদের রস শেখা ভিডিও কেমন লাগলো দেখে জানাবেন।